রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা।
সুখী হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায়রে বিয়ে হলো কেনে, খাদানের গানের সঙ্গে পা মেলালেন দেববরখা।
ছোট ছোট মুখে কত বড় বড় কথা রে, কেঁদে কেটে আসিস যখন লাগিলে ব্যথা রে, বাইরে বাঘ ভেতরে চারা পোনা রে। প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, প্রেম দেখালেও হাসি, রাগ দেখালেও হাসি, হায় রে বিয়ে হলো কেনে। এই গানটা শুনে the moment আমাকে যখন নীলায়ন গানটা পাঠালো, দেব আমাকে মেসেজ করলো যে নীলায়ন ফোন করেছিল, গান একটা আছে, তো আমি বললাম হ্যাঁ অফকোর্স এনিথিং। তো আমি যখন গানটা আমাকে নীলায়ন পাঠালো স্কেল স্কেলটা চেক করার জন্য, আমি যখন শুনলাম I called him and I said this is a winner. বলে তুমি বলছো না? একদম, because এত ক্যাচি একটা হুক লাইন, এত ক্যাচি রিদম অ্যান্ড এভরিথিং, যারা নাচতে জানে না তাদেরও একটুখানি নাচবার ইচ্ছে হবে, যারা একটুখানি ইন্টেলেকচুয়াল কাজকর্ম শোনে, গান বাজনা শোনে, তাদেরও একটুখানি মন যাবে এই গানটার পেছনে।
Khadaan হচ্ছে সেলিব্রেশন, Khadaan হচ্ছে পুজো সেলিব্রেশন। আমরা মহাশিবরাত্রি দিয়ে শুরু করলাম, রাজা রাজা, এবার বিয়ে, তারপরে আমার রোমান্টিক সেলিব্রেশন, রোম্যান্স নিয়ে সেলিব্রেশন। Khadaan হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত সেলিব্রেশন, বাংলার ছবি সেলিব্রেশন, বাংলার মানুষের সেলিব্রেশন, বাংলার কালচারের সেলিব্রেশন। এবং আজকে যে বিয়ের বাড়ির যে সিকোয়েন্সটা দেখছো, বা শুধু গান নয়, আমাদের এখানে কালচারটাও আছে, মানে লাল পাড় শাড়ি বা ওই যে বিয়ের যে ছোটো বড় জিনিস, সানাই থেকে আরম্ভ করে আগেকার দিনে টাকার মালা দেওয়া হতো ইউনো বরকে কনেকে, তো সেই সমস্ত কিছুকে নিয়ে আসা। এবং যে সেট আপটা হচ্ছে দেখতেই পাবে অনেকগুলো গ্রাম বাংলার টাচ আছে। আজকে বাংলার ছবি দর্শককে মেলাতে মেলাতে চাইছি কি তারা তাদের স্বপ্নের ছবি বা যারা এই কমার্শিয়াল ছবি বা ইউনো যে লার্জার দ্যান লাইফ ছবি, যেখানে অন্যান্য ভাষার ছবিগুলোকে আমরা দেখি, সেলিব্রেট করি, বাংলা থেকে দেখি কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ কোটি টাকা নিয়ে যায়, তারা কি আমরা কি সেখানে অবধি পৌঁছতে পেরেছি? আমার মনে হয় আমার এটা আমার স্বপ্ন নয়, এবারে বাংলার স্বপ্নকে আমরা কি সত্যি করতে পারছি, সেইটাই আমার আমার জানার ইচ্ছে।
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়, বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়।
দেব আর আমার ইকুয়েশনটা খুব ভালো। যেরকম ও বললো, আমাকে জিজ্ঞেস করলো না তুমি এই ছবি করবে, কি ইউনো গল্পটা কি আছে আমি কিছু জানি না। ফোন করলো, আমার ছবি আসছে, তোমাকে করতে হবে। নো বলতে পারছি না, I have to do it. ও মানে নো শুনবেই না। তো বললো আমার ছবি আছে, করতেই হবে। আমার ঠিক আছে করি।
ক্যারিয়ারের শুরুতেই দেবদার মতো একজন প্রডিউসারকে পাওয়া, একজন কো অ্যাক্টরকে পাওয়া, যিশুদার মতো একজন অ্যাক্টরের সাথে কাজ করা, আমার মনে হয় এটা আমার কাছে সত্যি একটা খুব বড় ব্যাপার। আর রইল কথা এক্সপিরিয়েন্সের, বুঝতেই নিশ্চয়ই পারছেন আপনারা যে এই সিনেমাটার নামই বলে দিচ্ছে সব কিছু, যেটা কতটা বড়। তো আমরা আসল খাদানে গিয়ে শ্যুট করেছি, মানে অলমোস্ট I think একটা বছর লেগেছে আমাদের শ্যুট করতে।
গল্প সবসময় আপনি আপনার দেখা জগতেরই গল্প বানালে গল্পটা অনেক রিলেটেবল হয়, আপনি নিজে রিলেট করতে পারবেন এবং তার অথেন্টিসিটি অনেকটা থাকে। তারপরে যখন দর্শক দেখে, দর্শকের কাছে যখন পৌঁছে, তারাও রিলেট করতে পারবে। খাদান এই যে কয়লাঞ্চলটা, দামোদর ভ্যালির যে কয়লাঞ্চল, যেটা এখানে এক্সিস্ট করছে বহুকাল আগের থেকে, অথচ এটাকে আমরা সিনেমাতে ওভাবে দেখিনি, শুধুমাত্র লোকেশন হিসেবে ব্যবহার করা হয়েছে কখনো সখনো। তো আমি ওটাকে গল্পই বানাতে চাইলাম। হ্যাঁ, না না, ওখান দিয়ে আপনি যা গল্প বানাতে পারবেন, একজন পরিচালক চিরজীবন ওই একটা জায়গার উপরই কাজ করতে পারবেন নতুন নতুন গল্প তৈরি করে।
আমাকে সচরাচর যে ধরনের চরিত্রে দেখতে পাওয়া যায় তার থেকে খুব আলাদা, এবং এটা করতে গিয়ে যেটা করতে হয়েছে সেটা হচ্ছে যে বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয়েছে, তারপরে কি বলে ভাষাটা রপ্ত করতে হয়েছে, সেটার ব্যাপারে আমাকে সুজিত আমাদের ডিরেক্টর সে খুব হেল্প করেছে। এবং এই ক্যারেক্টারটার লুকটা কীরকম হবে সেটা কিন্তু ডিরেক্টর এবং সোমনাথ দা দুজনে মিলে এটা ডিজাইন করেছে এবং ফাইনালাইজ করেছে।
সিনেমার থেকে ওপরে আমরা কেউ নই, নো অ্যাক্টর, নো কেউ, নো মিউজিক, নো কিছু, কিন্তু ultimately it's a collaborative medium. তো এবার সেখানে গান যদি আগে থেকে জনপ্রিয় হয়ে যায়, তাতে স্টোরিটা দেখার সময় মানুষের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হয়ে যায়, এবং সেটাই আমাদের কাজ। যদি আমরা যদি বেটার গান বানাতে পারি, মানুষের মধ্যে সেই গানটা যদি প্রচলিত হয়, মানুষ ভালোবাসা দেন, তাহলে হলে ওই ছবিটা দেখতে দেখতে গল্পটা এনজয় করতে করতে তারা একসাথে গাইবেন, নাচবেন।
আশা করব এই শীতে তো হল ভরিয়ে ভরিয়ে মানুষ খাদান দেখবে। আরে কেন দেখবে না, এরকম এরকম একটা মাউন্ট মাউন্টিংয়ে বাংলা সিনেমা নিশ্চয়ই দেখা উচিত। তো আশা করব খাদান খুব একটা সফল সিনেমা হতে চলেছে।
হায় রে বিয়ে হলো কেনে, না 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 না, হায় রে বিয়ে হলো কেনে।
খাদানের মিউজিক লঞ্চের সেলিব্রেশনে হাজির ছিল গোটা টিম, আর তারা সবাই জমজমাট সেলিব্রেশনে মাতলেন। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।